আশা করি সকলেই ভালো আছেন। আমরা এখন আছি বড় মসজিদের একটু সামনে মায়ের দোয়া গোস্ত বিতানে। তো আজকে দেখি ভাইরা কিরকম গরু কাটলো বা কি অবস্থা দোকানের। তো এখন দেখেন সামনে দুইটা সিনা আছে বড় বড়, এই যে মোটামুটি বড় দুইটা সিনা। তারপরে এখানে ফ্রেশ কলিজাও আছে, এই যে ফ্রেশ কলিজা একদম। তারপরে এখানে আছে গুর্দা, তারপরে এখানে ফ্যাপসা, আর এখানে পায়াও আছে দেখেন এই যে। আর একটা রানও আছে, সেটা একটু দেখানোর চেষ্টা করি। তো দোকানে এখন বেচে কেনা মনে হয় ভালোই, ঠিক আছে। তো আমরা একটু দেখি রানটার কি অবস্থা। এই যে রান, ঠিক আছে। তো দেখেন মাংস তো মোটামুটি আমার কাছে ভালোই মনে হইতেছে। এখন আহ বাদ বাকি দেখা যাক কি হয়। হ্যাঁ ভালো আছি, এটা জোরে বললেন। হ্যাঁ, তো এখন কি মাংস নেবেন নাকি?
হ্যাঁ, মাংস নেব।
তো কি ভাইদের এখানে সবসময় নেওয়া হয় মাংস?
হ্যাঁ,
তো মাংসের কোয়ালিটি কেমন এখানে?
ভালো ভালো।
ভালো। তো গরু অনুযায়ী কি মাংসের দাম ঠিক আছে?
হ্যাঁ, করুন, তুষারের মাংস।
আচ্ছা আচ্ছা, আপনার কি এলাকার নাকি?
হ্যাঁ,
প্রায় সময় এখান থেকে নেন নিলে। আচ্ছা, আজকে কত রূপ নেবেন?
আমি দুই কেজি নেব।
ও দুই কেজি। তো বাইরে কত করে রাখতেছে?
দুই কেজি সাতশো পঞ্চাশ টাকা।
ও সাতশো পঞ্চাশ টাকা করে না? তাহলে কি কোন জায়গা থেকে নিবেন, সিনা নাকি রান?
ওই সিনিয়র থেকে নেব।
ও সিনা থেকে নিবেন না? আচ্ছা ঠিক আছে। তো আমরা একটু জানাচ্ছি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
সিনা সিনা সিনা। জি ভাই, হ্যাঁ ভালো আছি।
ভালো আছেন? তো কি মাংস নিতেছেন ভাইদের এখান থেকে?
জি ভাই, মাংস যাচ্ছে।
মাংস থেকে কি মনে হইলো, ভালো?
না, আমরা উনি আহ, বিশ্বস্ত, আমরা সবসময় ওনার কাছে মাংস নেই, উনি বরাবর ভালো করে জবাই করে।
ও আচ্ছা আচ্ছা, তা আপনি কি এলাকার নাকি?
জি ভাই, আমি এলাকায়।
ও তো গরু কি দেখে ভালো লাগছে ভাইদের গরুগুলো দেখা?
আমরা ভাই সবসময় ওনার কাছে মাংস নেই, খাইয়া ভালো। আহ, হ্যাঁ ঠিক আছে।
ও এই জন্য মানে বিশ্বস্ত হয়ে গেছে না? আচ্ছা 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 আচ্ছা, আহ, সবসময় ভালোই দেয় না?
না, উনি বিশ্বস্ত না, আমাদের আমার পরিচিত লোকজন অনেকে ওনার কাছে। জি।
ঠিক আছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কি মাংস নিতেছেন এখান থেকে? আর কতটুকু নেবেন আজকে? দুই কেজি। তো আপনার কি এলাকার নাকি? তো মাংস কি ভালো হয় ওনাদের দোকানের? ভালো হয় না? কি মাংস নিতেছেন এখান থেকে? আর কতটুকু নেবেন আজকে? দুই কেজি না? তো মাংস দেখে কি ভালো মনে হইলো নাকি? ও মানে নেওয়ার পর রান্না করে দেখবেন না? আচ্ছা আচ্ছা, কাস্টমার জিজ্ঞেস। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আপনি কি এলাকার?
মাংস নিতেছেন ভাইদের এখান থেকে?
জি
আর কতটুকু নিলেন আজকে?
জি
আড়াইশো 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 গ্রাম।
এটা হচ্ছে উনিশশো তেরো টাকা
কি?
আমরা দুজন ম্যাচে থাকি তো,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
ভাই,
ঈদের জন্য আড়াইশো গ্রাম কিনছি আজকে।
কি আড়াইশো গ্রাম কিনছেন?
জি জি জি, ঈদের সময় কাম কানে ঈদের সময় সাতশো পঞ্চাশ করে আড়াইশো নিচে, একশো পঞ্চাশ গ্রাম সর্বি।
আচ্ছা আচ্ছা, কত করে রাখলো কত করে রাখলো? ও আচ্ছা আচ্ছা,
মাংসটা ভালো ওদের, মাসুদের দোকান মাংস ভালো, মাপও ভালো।
ভালো না? তো কি নিলে কি এখান থেকে নেন নাকি?
ডেলি এখানে নেই, আমরা বছরে একবার
এখানে
ওজনে যাকে তাই তো কইলাম আমি আলা
খাই। বেতনে গার্মেন্টসে চাকরি করি দুজনে, যা বেতন পাই সংসার চলে, বাকিটা আমার
ও আচ্ছা আচ্ছা,
দুই কেজি পাঁচশো
ভাইয়ে কইব,
ও আচ্ছা ভাই বলেন কিছু।
পঞ্চাশ গ্রাম।
উনি ভালো বেশি। হ্যাঁ,
ওই একই কথা বলবো কি, বেশি ভালো কথা কি,
কত লইছে দেখেন না,
ও বর্তমান বাজারে মাংসের দাম অনেক নাকি?
আড়াইশো গ্রাম দুজন আড়াইশো গ্রাম
অনেক বেশি। আমরা সাতশো পঞ্চাশ সবার জন্য তো দাম বেশি, এ রেটে আর সবার কাছে তো ব্যাপার না, যাদের
না, অনেক সাতশো পঞ্চাশ টাকা বেশি দিয়ে বেশি সবাই এখন রেডি, সব জায়গায় একই।
আচ্ছা, যেহেতু ছয়শো টাকা হইতো তা একটু ভালো হইতো না?
টাকা নাই
ছশো টাকা হলে একশো টাকা মাংস বেশি পাওয়া যেত, আর
আলু খেতে পারো।
তাহলে আপনাদের একটু সুবিধা হইতো না?
সুবিধা হইতো। হ্যাঁ, সবাই সুবিধা হইতো। এটাই।
না আসলে অনেকে এখন মাংস কিনে খাইতে পারে না, অনেক দাম।
না, হুম, ওনা নিজেরও তো ভয় লাগে সাতশো পঞ্চাশ টাকা কিনে।
তো সামনে আশা করা যায় যে কমবে। হ্যাঁ হ্যাঁ, না সাধারণ মানুষ এখন কমই খায় মাংস।
এত টাকা
হ্যাঁ, আবার গরু মাংস খেলে অ্যালার্জি বাড়ে, এখন অ্যালার্জির সংখ্যা তো বেশি,
আমরা ডেলি পাঁচশো টাকা বেতন পাই,
হ্যাঁ।
এই কারণে এমনি খাওয়া কম গরু মাংস।
ও আচ্ছা আচ্ছা, ভাইয়ের নাম কি?
এটাই। বাদল মোহাম্মদ এলাকায়, এই যে এখানে সামনে।
আপনি কি এই এলাকায় থাকেন না? কোন কোন জায়গায় থাকেন? ও সামনেই না?
মেসে থাকি আমরা।
ও মেসে থাকেন দুইজন।
জি।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
জি ভালো। আচ্ছা ভাই, আছে কিনা কেমন ভাই?
হ্যাঁ ইনশাল্লাহ বেচে কিনে ভালো।
ভালো না?
হ্যাঁ ইনশাল্লাহ দুই নম্বর কাটা হয়ে গেছে, তিন নম্বর চলতেছে।
ও ও তিন নাম্বার গরু এটা, তাহলে তো আলহামদুলিল্লাহ নাকি?
হ্যাঁ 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 আলহামদুলিল্লাহ। হ্যাঁ
আচ্ছা ভাই, এখন গরু কটা আসলো আজকে?
আজকে গরু রাত্রে নয়টা আসছে।
নয়টা।
হ্যাঁ জি জি, এই যে দেখে শুয়ে রয়েছে, আসেন দেখে একটা বার ইনশাল্লাহ।
সব সার তো? আচ্ছা আমি একটু পরে দেখাবো, সমস্যা নাই। তো সবসময় দেশি খাওয়াবেন না?
হ্যাঁ ইনশাল্লাহ এবার এবার যদি গরু দেশি ইনশাল্লাহ ভালো পাওয়া যায় ইনশাল্লাহ সবাই দেশি খাবে।
হ্যাঁ হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আমি চেষ্টা করবো দেশি খাওয়ার জন্য।
এটা কি এটা কি সিনা?
আজকে আমার না, এটা হলো পিছনের পিঠ, যাকে বলা হয় পুট, সবচেয়ে নরম এবং ভালো গরু।
ও আচ্ছা আচ্ছা, নরম। এটা মাংস ভালো হবে না এটার?
হ্যাঁ হ্যাঁ, এটা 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 তো আস নাই, দাঁত দাঁত।
ও আচ্ছা আচ্ছা, তো এখন সাতশো পঞ্চাশই আছে নাকি?
জি আমরা এখনো সাতশো পঞ্চাশ অন্য এলাকায় আটশো বিক্রি চলতেছে, আমরা দাম এখনো বাড়াই না ইনশাল্লাহ।
হ্যাঁ, বাড়াবেন না নাকি?
জি চেষ্টা আছে বাড়াবো না, যদি বাড়া হয় তাহলে সাতাশ ছয়শো খরচে বাড়বে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে ভাই গরুগুলো কোন জায়গার ভাই?
গরু সব রাজশাহী।
সিটি হাট নাকি?
জি
আচ্ছা, পিছনে দেখতেছে এটা মাথা ঝুলানো, ওইটা কত করে কেজি পড়বে এখন নিলে?
জি, এখন বর্তমানে এটা নিলে আবার ইয়ে পড়বে পাঁচশো টাকা কিলো।
ও পাঁচশো টাকা কেজি, এলা যতটুকু হয় নাকি?
জি
আচ্ছা, আমরা এখানে দেখতেছি ভাই ফ্রেশ কলিজা নাকি?
জি হ্যাঁ ইনশাল্লাহ খুবই ভালো।
ভাই কলিজাটা কি ভালো হবে? কোনো পানি নেই না, একদম ফ্রেশ।
না না এই মাত্র কাটছি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কতটুকু হবে ওজনটা?
দুই আড়াই কেজি হবে,
দুই আড়াই কেজি। এটার কেজি কত?
সাতশো পঞ্চাশ।
এটা কি মানে গুর্দা আর কলিজা একসাথে নিলে?
জি জি,
আর যদি শুধু কলিজা না, মানে আর কিছু নিবে না?
শুধু বলি যে দশ পঞ্চাশ টাকা হবে আটশো টাকা কিলো,
ও আটশো টাকা হবে না? ও দেখেন একদম ফ্রেশ কলিজা, কোনো ভেজাল নাই। এটা হলো আটশো টাকা যদি শুধু কলিজা নেন, বা আর যদি গুড়দার সাথে মিলে দেন অল্প একটু দিবে, তাহলে হলো সাতশো পঞ্চাশ। আর ভাই আপনি ব্যবসাটা কত দাম?
পাঁচশো টাকা কিলো।
আর পায়াগুলো দেখতেছি, এগুলো কেমন দাম ভাই?
জি, পায়া এটা এখন কাটাটা কাটা হয়েছে, বাইরে পনেরো দুই হাজার থেকে পঁচিশশো টাকা ভিতরে খাই।
হালি হালি। আচ্ছা আচ্ছা, এগুলো নিলে তো একদম কেটে কুটে দিবেন না?
হ্যাঁ, একবারে কমপ্লিট করে দেবো।
আচ্ছা, তো আজকে ভাই তিনটে তো সার হয়েছে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
ওইগুলো ওজন কেমন করে ছিল ভাইয়া?
এই সাড়ে চার মণ সাড়ে পাঁচ মণ।
আচ্ছা, এরকম করে ছিল না?
জি,
আচ্ছা, তো ভাইয়া ব্যস্ত, বেশি একটা সময় নিব না, আমরা অল্প একটু সময়ের মধ্যে দেখানোর চেষ্টা করলাম। আচ্ছা ভাই, এখন যে গরুগুলো আছে ভিতরে হেনে কয়টা আছে?
এখানে চারটা আছে।
চারটা।
জি,
এগুলো ওজন কয় মণ করে সবগুলা?
এগুলো সাড়ে চার মণ পাঁচ মণ করে।
পাঁচ মণ সাড়ে চার মণ করে না?
জি,
এগুলো দামে এবারে যে কত করে পড়লো?
এটা দামে আপনার মনে করেন যে লাখ দেড় করে করছে।
ও, তো এখন কি বাজার কি গরম নাকি ঠান্ডা?
হ্যাঁ, বাজার গরম, পুরো গরম।
গরম। ও, আর মহিষের দাম মনে বেশি না?
হ্যাঁ, মহিষ আমরা চেয়েছিলাম আনবো, আসলে এই সময় এখন বাজার কাটার জন্য আমরা মহিষটা না আসলে হ্যাঁ একটু রিস্ক হয়ে যায়।
ও আচ্ছা আচ্ছা, মানে রিস্ক হয়ে যায় নাকি?
আর মহিষটা আমরা নিচে দুই আড়াই লাখ তিন লাখ টাকা নিচে মহিষ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। তো সবাই ভালো থাকেন, আর ভাই দোকানে আসতে পারেন। আর মাংস ইনশাল্লাহ ভালো হবে তো ভাই?
হ্যাঁ, একদম পিওর, কোনো ভেজাল নেই।
তা আমার নিয়ে খুশি হবে ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ। আমাদের পাল্লার সামনে থাকে, আমাদের বাজার ভিতরে কোনো যাওয়া হয় না।
আচ্ছা আচ্ছা
যার সাথে এই যে গোস যেটা দেখছেন এটার সাথে ফিক্স লাগানো থাকবে এখন, ঠিক আছে?
আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা, না কোনো আলগা হাড্ডি নেই নাকি?
এটার সাথে যা আছে তাই, এর ভিতরে কোনো যাওয়া হয় না আমাদের। হ্যাঁ, হাড্ডি তো সামান্য থাকবে, হাড্ডি তেল ছাড়া তো গরু হয় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যেখানে এক একশো গ্রাম এখানে পঞ্চাশ গ্রাম নিতে হবে।
ও ওইটাই না শুধু? আচ্ছা, তো মাংস আলহামদুলিল্লাহ আমি বলছি ফ্রেশ। আর যারা কাস্টমার ছিল সাথে কথা বলছি, তারাও বললো মানে ভালো, মানে একটা বিশ্বস্ত দোকান, ঠিক আছে? তা আপনারা অবশ্যই আসতে পারেন। ঠিকানা ভাই একটু বলে দেন তো ঠিকানাটা।
ঠিকানাটা আমাদের আছে এখন বর্তমানে মুগদা বড় মসজিদ সংলগ্ন, আপনার ভূতের আড্ডা বলা হয়।
দাঁড়ান দাঁড়ান, হ্যাঁ হ্যাঁ, দেখাই দাঁড়ান, এই যে এই বুতারটা এটাই, আর এই যে পিওর মিষ্টির দোকান।
আর পাশে হলে গিয়া মিষ্টির দোকান। হ্যাঁ, মিষ্টির দোকান, হ্যাঁ পিওর মিষ্টির দোকানের সাথে আমাদের সংলগ্ন।
আচ্ছা
যে আসলে ইনশাল্লাহ পাবে, সাত নম্বর গলির মাথায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সাত নম্বর গলি মাথায় না?
হ্যাঁ, শর্টকাট যদি একবার আসতে চান তাহলে যে কোনো রিক্সাওয়ালাকে বলবেন আমি মুগদা সাত নম্বর গলির মাথায় যাবো, ইনশাল্লাহ পাওয়া যাবে।
ইনশাল্লাহ নিয়ে আসবে। আচ্ছা ভাই, এখন আপনার ভুঁড়িটা কত? ভুঁড়ি গরুর?
ভুড়ি আপনি গোবরটা ফালায় পরিষ্কার করে নেন, আর পরিষ্কার নেন, তিনশো পঞ্চাশ টাকা কেজি।
আচ্ছা, তিনশো পঞ্চাশ টাকা না? এরকম হবে না ইনশাল্লাহ।
না এরকম বিক্রি করি না।
তো মোটামুটি সব জিনিসই ভালোই হয়, আর আপনারা আয়সা দেখে নিতে পারেন। তো আমরা ভাই গরুগুলোকে একটু দেখাবো, তো ভিতরে আসতে হবে।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ ভিতরে আসেন,
তো দেখেন এখানে চারটে গরু আছে, আর ভাই বলছে এগুলার মানে রাজশাহী হাইয়ের গরু, ঠিক আছে? রাজশাহী সিটি হাটের গরু, আর সবগুলো কিন্তু সার, দেশি সার। তো সবগুলো দেশি সার না ভাই?
জি জি।
তো এগুলোর ওজন তো ভাই বললো চার থেকে পাঁচ মনের ভিতরে। গরুগুলো দেখেন কতটা সুন্দর মাশাআল্লাহ। ভাই এগুলো কালকে কাটা হবে নাকি?
হ্যাঁ, এক সিরিয়াল বাই সিরিয়াল কাটা হবে, কালকে শুরু হবে, আর শুরু হয়েছে।
ও আচ্ছা আচ্ছা, কালকে থেকে শুরু হবে না?
হ্যাঁ
আচ্ছা, এখন দোকান কি সকাল সাতটার থেকে খোলা থাকে নাকি?
জি, সকাল সাড়ে ছটা থেকে শুরু হয়।
ও মানে কাটাকাটি।
হ্যাঁ হ্যাঁ
আর আপনাদের ওই দোকানে তো কাটাকাটি হয় না?
জি জি, ওই দোকানে তিনটা আছে এখন।
ওই দোকানে কটা গরু আছে ভাই? ওইটা কি এরকমই নাকি আরো বড় না?
হ্যাঁ, এটা হচ্ছে বড় আর কি। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, ওই দোকানে কি দাম সেম?
হ্যাঁ হ্যাঁ
তো তো গরুগুলো বর্ণনা কি হয় যে ভাই এত সুন্দর গরু, যেমন প্রথমে যে গরুটা দেখতেছেন এটার চেহারাটা দেখেন, গঠন দেখেন, কুচ দেখেন, সব দিকে আসলে গরুটা খুবই সুন্দর। তো সবগুলো গরু সুন্দর, ম্যাক্সিমাম গরু আপনার কালোই সবগুলা। তো খুবই সুন্দর সুন্দর গরু। আর ভাই বললে এখন বাজার গরম, আপাতত বাজারে গরুর দামটা অনেক বেশি, যার কারণে ভাইজান আসলে সাতশো পঞ্চাশের নিচে বিক্রি করা সম্ভব হইতেছে না। তো ভবিষ্যতে কমলে তো জানাবোই। আর অন্য অন্য জায়গায় কিন্তু ভাই গরুর দাম অনেক বেশি, যেমন আপনি যদি ধরেন খলিল ভাই মাংসের দোকানে ওইখানে এলো সাতশো নব্বই টাকা, তারপর আকরাম ভাইয়ের দোকানে ওইখানেও প্রায় আটশো টাকার কাছাকাছি। তো রাজধানীর বিভিন্ন জায়গায় কিন্তু আটশো টাকার ঘরেই সবগুলা। তো ওই জায়গায় আমাদের এলাকায় শুধুমাত্র মাসুম ভাইয়েরই এখন সাতশো পঞ্চাশ টাকা বিক্রি করতেছে প্রতি কেজি, তো সাতশো পঞ্চাশ।
জি,
আর গরুর বিভিন্ন অংশের দাম প্রত্যেক ভিডিওতে জানা দেওয়া হয়, যাতে আপনাদের মনে কোনো প্রশ্ন না থাকে, ঠিক আছে? আর মাংস আমার দেখে মনে হয় ভালো হবে, কারণ মুগদা এলাকার মধ্যে আরো কয়েকটা দোকান আছে, ওনাদের থেকে এই দোকানই ভালো। তো এখন গরুগুলো কেমন লাগলো অবশ্যই জানাতে পারেন। প্রতিনিয়ত কি এরকম গরু আসবে নাকি
ইনশাল্লাহ ইনশাল্লাহ ভালো আসার চেষ্টা করবে।
এর চেয়ে ভালো? তো আবার আপনাদের নেক্সট গরু কবে আসবে ভাই?
যে হয়তো কাল নাহলে পরশু।
ও কালকে পরশু।
হ্যাঁ,
আচ্ছা, এখন ডেলি কয়টা দেয়?
এখন তো আপাতত দুই তিনটা যাচ্ছে বর্তমানে এখন।
দুই তিনটা।
জি
তো ইনশাল্লাহ আশা করা যায় যে ঈদের আগে আরো যাবে না?
জি,
আচ্ছা, ঈদের আগে টার্গেট কয়টা আপনাদের?
দেখি আমাদের টার্গেট তো অনেকগুলোই, প্রায় আমাদের টার্গেট ছিল বিশটা, সাতাশে থেকে শুরু করে একদম ঈদ পর্যন্ত, ঈদের আগ পর্যন্ত ইনশাল্লাহ।
হুম, আচ্ছা আচ্ছা,
যদি বাজার ভালো পাই তাহলে নিয়ে আসবে, আর যদি বাজার ভালো না পাই তাহলে তার কিছু করার নেই, যা আছে আল্লাহর রিজিকে ফয়সালা যেটা করে এটাই হবে ইনশাল্লাহ।
কিছু করার নাই। আচ্ছা আচ্ছা আচ্ছা।
আপনারা আসবেন, নির্ভয় আসবেন, নিশ্চিন্তে আসবেন। আমাদের যদি আমরা রমজান উপলক্ষে যদি কিছু কম দিতে পারি তাহলে ভালো, আর যদি না পারি তাহলে কিছু করার নেই।
আর ভাই আপনাদের যদি লাভ না হয় তাহলে ডিসকাউন্ট করতে গিয়ে দিবেন, আগে তো লাভ হইতে হবে। আচ্ছা ভাই, আপনার লাভ হয় তো এমনি গরু বিক্রি করে সাতশো পঞ্চাশ টাকায়,
লাভ বলতে ওই যেটা আমরা ভাবছিলাম সেটা তো আর হয় না এখন, যেটা না হওয়ার মতো আর কি।
মানে কোনো মতো খালি চালানটা থাকে নাকি?
জি জি
না আসলে বাজারে গরুর দামটা যে বাড়তেছে এখন ভাইজারও কিছু করার নেই, ওনারা তো কিনে নিয়ে বিক্রি করে, ওনাদের তো নিজস্ব গরু না, ঠিক আছে? তো যা কিনে তাই বিক্রি করতে হয়, এছাড়া তার উপায় নাই। আর ইনশাল্লাহ এতটুকুই বলতে পারি যে মাংস ভালো হবে নাকি ভাই?
জি
আচ্ছা, তো দোকানে আসলে মাসুম ভাইয়ের পাবেন, আর মাসুম ভাইয়ের ওস্তাদের পাবেন না?
জি, না উনি অসুস্থ, উনি আসবে ইনশাল্লাহ, দু একদিনের ভিতরে আসবে হবে।
উনি আজকে নাই? ও আচ্ছা, সামনে তো মানে আপনাদের উপরে ভালো চাপ দেবো এই কয়েকদিন।
জি।
আচ্ছা, তো সবাই ভালো থাকেন।